দারিদ্র সীমার নিচে বাস করে। আপনাদের চারপাশে প্রচুর সরকারি অফিস আছে, কোনো সরকারি অফিসে ঘুষ লেনদেন করা ছাড়া আপনারা কেন সেবা পাচ্ছেন না? আপনার বাড়ির সামনের ড্রেইনে ময়লার পানি, বৃষ্টির পানি, সুয়ারেজের পানি একাকার হয়ে যাচ্ছে। আপনার এই মানিকগঞ্জে তো ব্রিটিশ পিরিয়ড থেকে মন্ত্রীরা ছিলেন, প্রত্যেক দলের মন্ত্রী ছিল এই মানিকগঞ্জে। তাহলে কেন মানিকগঞ্জ আজকে অবহেলিত? কেন আপনাদের রাস্তাঘাটের চারপাশ এখনো ভাঙাচোরা অবস্থায় আছে? কেন মানিকগঞ্জের স্কুল কলেজের বেহাল দশা? কেন মানিকগঞ্জের প্রত্যেকটা পরিবারে আজকে বেকারত্বের অভিশাপ ঘুরছে? মাদক কেন মাদক এইখানে মাদক এবং চাঁদাবাজিতে সিন্ডিকেটে ভরে গেছে। আপনাদের খোলা জায়গাগুলোতে মাদকের সংসদ বসে, সংসদের চকি বসে, ওই চকিতে ঘুষের আর লেনদেন হয় রাতের বেলার চাঁদার। এই রকম বাংলাদেশ করবার জন্য তো এই বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয় নাই।